সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের ন্যায় আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে একটি মেডিসিন দেখতে পারতেছেন, তা হলো Ec plus tablet. আর এই Ec plus tablet সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা তুলে ধরবো। Ec plus ট্যাবলেটটি কোন কোন রোগকে প্রতিরোধ করতে পারে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া, কার্যকারিতা এবং এর দাম সহ বিস্তারিত আলোচনা আমরা তুলে ধরবো। সো সম্মানিত ভিউয়ার্স, যারা Ec plus tablet সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং প্রতিদিনের ঔষধের কার্যকারিতা নির্দেশনা ও এর ব্যবহার বিধি সম্পর্কে জানতে যারা আগ্রহী তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, Ec plus ট্যাবলেটটি উৎপাদন করে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং ইসি প্লাসে থাকে বেটা ক্যারোটিন, ভিটামিন ই এবং সি, এই তিনটি উপাদানের সমন্বয়ে Ec plus ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। Ec plus ট্যাবলেটের কার্যকারিতা অর্থাৎ রোগ নির্দেশনা, কোন কোন রোগকে প্রতিরোধ করতে পারে এ সম্পর্কে চলুন এবার জেনে নেওয়া যাক। Ec plus ট্যাবলেটটি বিশেষ করে যাদের মেমোরি ফাংশন দুর্বল রয়েছে অর্থাৎ স্মৃতিশক্তি কম রয়েছে তাদের জন্য একটি কার্যকরী ঔষধ। Ec plus ট্যাবলেটটি মেমোরি ফাংশনকে ডেভেলপ করে অর্থাৎ স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে। এছাড়াও যাদের চোখের সমস্যা রয়েছে অর্থাৎ চোখে ঝাপসা দেখে এরকম রোগীদের জন্য একটি কার্যকরী ঔষধ হচ্ছে Ec plus ট্যাবলেটটি। Ec plus ট্যাবলেটে বেটা ক্যারোটিন থাকায় এটি চোখের ফাংশনকে ডেভেলপমেন্ট করে থাকে। এছাড়াও যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তাদের জন্য একটি কার্যকরী ওষুধ হচ্ছে Ec plus ট্যাবলেটটি। এছাড়াও নিউরোপ্যাথিক পেইনের জন্য একটি কার্যকরী ওষুধ হচ্ছে Ec plus ট্যাবলেটটি। এছাড়াও Ec plus tablet beta carotene Ec plus এছাড়াও Ec plus ট্যাবলেটে বেটা ক্যারোটিন, ই এবং সি থাকায় এটি ইমিউনিটি ফাংশনকে ডেভেলপমেন্ট করে থাকে, অর্থাৎ Ec plus ট্যাবলেটটি রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের মধ্যে তৈরি করে থাকে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Ec plus ট্যাবলেটের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Ec plus ট্যাবলেটটি নিরাপদ এবং Ec plus ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কখনোই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার করা ঠিক নয়। সো সম্মানিত ভিউয়ার্স, Ec plus ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Ec plus ট্যাবলেটটি সুসহনীয়, তারপরেও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব এবং অধিক ব্যবহারের ফলে ডায়রিয়ার প্রবণতা দেখা দিতে পারে।
সো সম্মানিত ভিউয়ার্স, যে কোনো ওষুধ ক্রয়ের আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই ওষুধের গায়ে মেয়াদ উত্তীর্ণের ডেট এবং উৎপাদনের ডেট দেখে ক্রয় করে নিন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করুন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং Ec plus tablet সম্পর্কে বিস্তারিত আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।